অভিনেত্রী tabiya bristy ও অভিনেতা samim hasan দুজনেই ছোট পর্দার পরিচিত মুখ। ব্যক্তিজীবন নিয়ে মাঝে মধ্যেই সংবাদের শিরোনাম হয়েছেন তারা। শোনা যায় আরশ খানের সঙ্গে দূরত্ব বাড়ার পরে নাকি শামীমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তানিয়া। এবার এমন গুঞ্জনের মাঝে ভাইরাল তাদের বিয়ের ছবি, যা দেখে রীতিমতো চমকে গেছে তাদের ভক্ত অনুরাগীরা। বৃহস্পতিবার রাতে হঠাৎই প্রকাশ্যে এলো এক নয়া জুটির ছবি। বিয়ের সাজে tabiya bristy ও samim hasan, এ দেখে যেন চক্ষু চড়কগাছ নেটিজেনদের। তবে কি বিয়ে করলেন তানিয়া শামীম? এদিকে আরেক ছবিতে তাদের বিয়ে গুঞ্জন আরও বাড়িয়ে দেন তানিয়া। শুক্রবার দুপুরে সামাজিক মাধ্যমে প্রকাশ করা সেই ছবিতে দেখা যায় হলুদ শাড়িতে অভিনেত্রী, সঙ্গে জুড়েছেন থার্সডে স্টিকার, অর্থাৎ বৃহস্পতিবার হলুদ শাড়ি পরেছিলেন তানিয়া, আর সে থেকে বিয়ের সাক্ষাৎ জল্পনা। এদিকে তানিয়া শামীমের সেই ভাইরাল পোস্টে অনুরাগীদের প্রতিক্রিয়া ছিল দেখার মতো। অধিকাংশই তাদের নতুন জীবনের শুভকামনা জানিয়েছেন, তবে সেটি না বুঝে কিংবা বিভ্রান্তির শিকার হয়ে। আদতে এটি তানিয়া শামীমের বিয়ের ছবি নয়, এটি নাটকের শুটিংয়ের চিত্র। তাই যারা ভুল বুঝেছেন তাদের জন্য মন্তব্য করে একটা বার্তাও দেন শামীম। অভিনেতা লেখেন, অভিনন্দন এবং শুভকামনা জানানো আপনাদের জন্য ধন্যবাদ। এটা আমাদের নতুন নাটকের শুটিংয়ের ছবি, চিয়ার্স। সেই মন্তব্য করে এক নেটিজেনদের মন্তব্য, আগেও বুঝেছিলাম তাই অভিনন্দন জানাইনি।